তো আল্লাহর ওলি খাঁচার ভিতর থেকে পাখি যখন ছেড়ে দিয়েছে, তো এইটা গাছের ডালার মধ্যে বৈশা কুকিল কণ্ঠে বলতেছে, শিকারি আসিবে জাল ফেলিবে, খাবার ডালিবে, খাবার খাবো না, ধরাও দিব না। ওই রাস্তা দিয়ে একজন শিকারী শিকার করবার লাইগা রওনা দিছে। তো হঠাৎ করে তাকায় দেখে সুন্দর পাখি গাছের ডালায় বসে বসে কবিতা গাইতেছে। তা শিকারিও খুব চালাক, কতগুলো খাবার জমিনে ফেলে দিয়া আর ওই খাবারের ওপরে চিকন সুতোর একটা জাল যেন দেখা না যায় এমন করে ফালাইয়া ওই শিকারিটা গাছের আড়ালে দাঁড়ায় আছে। দাঁড়ায় থাইকা দেখ বল লাগছে কি করতেছে পাখিটা, কি করে। তো পাখি ওপরের দিকে নিচের দিকে নজর দিয়ে দেখে মানুষ নাই, লোকজন কোনো কিছুই নাই, সুন্দর খাবার দেখা যাইতেছে। লোভ মানাইতে পারে নাই, তো আস্তে করে ড্রপ দিয়ে নাইমা পাখা ছড়াইয়া দিয়ে মনের আনন্দে খাইতেছে আর কবিতা গাইতেছে। খাবারগুলো খাইতেছে আর কি কবিতা গাইতেছে। তা এক পর্যায়ে খাবার খাইতে গিয়ে পেট ভরে গেছে আর ওই চিকন সুতার জালের মধ্যে পাওয়া গেছে আটকায়। এখন যতই উড়বার চাইতেছে উড়তে পারতেছে না। শিকারিও পিছন দিক দিয়ে আইসা বলতেছে, যেই লোকটা তোরে কবিতা শিখাইছে আসলে কবিতা তোর মুখে আসিল, তোর বুকের ভিতরে নাই।